দেখুন অন্যায় ভাবে করেছে আমাদের ওহিদুল আর আমাদের কারিমুল টিমটাকে অ্যারেস্ট করেছে তাদেরকে ডেকে এনেছে থানায় বসো বসতমরা তারা সাদাম কাদাম সাদাম মানে তাদের পাপ নাই তারা এসে বসে তাদেরকে মিথ্যা কেসে ট্যাগ করে দিচ্ছে এরকম ভাবে অন্যায় করে আটকে রাখতে পারে নাকি ভোটের আগের দিন রাত্রে কি হচ্ছে আমাদের একাধিক অঞ্চলের দায়িত্বশীলদেরকে ডিটেন করেছিল ইলেকশন এজেন্টকে পুলিশ তুলে নিয়ে চলে গিয়েছিল গুন্ডাম অস্থানদের মারধর করেছিল মহিলাদের মারধর করেছিল তারপরেও যখন রেজাল্ট দেখছে যে এক কটা অঞ্চল বাকি আছে তাও পঁচাত্তর হাজার ভোট ভাঙ্গর থেকে অলরেডি পেয়ে গিয়েছে আইসের মাথা খারাপ হয়েছে সেই জন্য আমাদের গণনা কেন্দ্র আমাদের সাথে অন্যায় হয়েছে রেজাল্টে দেখেছেন আমাদের হার হয়েছে পঁচাত্তর হাজার ভোট আমাদের দিয়েছে এটা স্কোয়ার যে যেমন ভাবে বসিয়ে দিয়েছে কিন্তু ভাঙড়ের মানুষ যা ভোট দিয়েছে আমাদের কাছে যতটুকু খবর আছে আমরা পঞ্চাশ হাজার গণনা কেন্দ্রে আপনারা জানেন যেভাবে লক্ষ সামথিং ভোট মার্জিন ঠিক একইভাবে ভাঙড় ওই ধরনের হয়েছে গণনা কেন্দ্র থেকে যারা বিরোধী ছিল তাদের সাথে কি আচরণ হয়েছে ভাঙড়ের টেবিলটাতে বিশেষ করে ভাঙর বিধানসভা যে টেবিলটা ছিল ওখান থেকে মানুষ আমাদের যারা কাউন্টিং এজেন্ট ছিল তাদের সাথে কি আচরণ করেছে দেখুন ভাঙড়ের এই অঞ্চলগুলো যেগুলো গুণা হয়েছিল সেখান থেকে আমরা লিডে আছি কিন্তু যেগুলো গুনা হয়নে সেগুলোকে তখন তারা ভয় পেয়ে এখান থেকে তাদেরকে একবার করে দিয়েছে ভাঙ্গর থেকে আমরা কম করে পঞ্চাশ হাজার ভোটে লিডে আছি ভাঙনের ভোটাররা রা আইসএফ এর সাথে আছে হিংসা করে এ করে ভাঙর ভোট আইএসএফকে বুক থেকে মুছতে পারবে না ড্রাইভার করে আপনি দাঁড়ালে কি অভিষেকের ভোটের মার্জিন কম তো দেখুন দাঁড়ায়নি যখন প্রশ্ন আসছে না আমি দাঁড়ালে বাবুকে হারাতাম কাগত

আইএসএফ এর লড়াই করেছিলেন আইএসএফ এর মানুষ খামচিহ্নকে ভরসা করে ভোট দিয়ে দিতে দিয়েছিল যারা তৃণমূলে যোগদান করছেন আমি এতটুকুই বলবো শুধু তাদের উদ্দেশ্যে যে আপনারা মানুষের মূল্যবান ভোটের দামটা দেবেন আপনারা যদি মনে করেন আপনারা চাপ সহ্য করতে পারছেন না আবার কেউ বলছে মুখে যেটা শুনছি নাকি উন্নয়নে যজ্ঞে সামিল হচ্ছে যে বিজেপিকে আটকাতে হবে সব আপনাদের কথাকে আমি সত্য ধরে নিচ্ছি আপনাদের কাজ হবে কি মানুষের যে রায়টা নিয়েছিলেন সেটা পদত্যাগ করবেন

মমতা বন্দ্যোপাধ্যায় বলছে পশ্চিমবাংলা এখন একটা মুসলিমদের দল বেরিয়েছে সে বিজেপিকে সুবিধা করছে রেজাল্টের পর এমনটাই নাম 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 করলে আমি উত্তর দেবো তারপরেও বলবো তারপরটা হচ্ছে মুসলমানদেরকে শুধু ভোট ব্যাংক হিসাবে বানিয়ে রেখে দিতে চেয়েছে কিছু দল আদিবাসী দলিত দেশকে সাথে একই হচ্ছে শুধু ভোট ব্যাঙ্ক ভোটের সময় আসবে আদিবাসী দলিত মুসলিম প্রীতি জেগে উঠবে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান এটা তিন তিন জাতির এখন পিছিয়ে আছে আমরা বঞ্চিত মানুষ বর্গের মানুষের জন্য রাজনীতি ময়দানে এসেছি অনেকে ভয় পেয়ে যাচ্ছে এই দেখুন না পশ্চিমবাংলা রাজনীতিতে আমরা প্রথম জেনারেল ইলেকশন কনটেস্ট করলাম আমরা আমরা একা লড়াই করে ছ লক্ষের অধিক ভোট পেয়েছি রাজ্যে তিনটে চারটে সিটি আমরা প্রায় ভোট কোন জায়গায় লক্ষাধিকের উপরে ভোট পেয়েছি তিন নম্বরে আছি স্বাভাবিক ভাবে মমতা ব্যানার্জি বিজেপির বাইনারি দেখিয়ে বিজেপির ভয় দেখিয়ে আর ভোটকে আটকে রাখতে পারবে না সেই জন্য দেখে দেওয়ার চেষ্টা করছে ভাঙড়ে কর্মীদের বাড়িতে রাত্রে বেলা করে বোমাবাজি করা হচ্ছে ভাঙচুর করা হচ্ছে হুমকি দেওয়া মহিলারাও ছাড় পাচ্ছে না পশুরাও ছাড় পাচ্ছে না কর্মীদের কি বার্তা দেবেন দেখুন আমি আজকে কিছু কর্মী এসেছিল একটা কথাই সংযুক্ত থাকতে বলেছি এবং প্রশাসনের দ্বারস্থ হচ্ছে আমরা যারা এই অন্যায় করছি তাদের প্রত্যেকটা কিন্তু অভিযোগ আমরা দায়ের করছি হয়তো এখন লোকাল প্রশাসন বাহাবা দিচ্ছে সেই তৃণমূলে যারা অন্যায় করছে তাদেরকে কিছু করছে না কিন্তু এটা মনে রাখবেন দু হাজার একুশ নির্বাচনে নটোরিয়াস ক্রিমিনাল লিস্টের নাম এসেছিল শকাত মোল্লা সাহেবের কিন্তু সেই মামলা এখনও চলছে মা আপনারা ভালো করে জানেন যে মামলা একদিন একদিন সে সবই দু এক বছর আর খুব বেশি হলে আর এক বছর টাইম লাগবে কিন্তু দোষী সাব্যস্ত কি হবে সে একইভাবে ভাঙড়ে যারা এখন অশান্তি করছে তাদের প্রত্যেকের নাম কিন্তু আমরা ইলেকশন কমিশন ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন থেকে শুরু করে রাজ্যপাল থেকে শুরু করে এসিআই থেকে শুরু করে